আসসালামু আলাইকুম, আমি সোহান আহমেদ কাকন। আমি 2011 সাল থেকেই এই সংবাদ মাধ্যম জগতে আসলে আমার পদার্পণ। আমি যদি শুরুর দিকে একটু বলি যে আসলে প্রথম দিকে ময়মনসিংহের একটি আঞ্চলিক পত্রিকা ছিল স্বদেশ সংবাদ, সেই সংবাদের মাধ্যমে আমি আসলে এই সাংবাদিকতায় পদার্পণ করি। পরবর্তীতে দৈনিক সংবাদ পত্রিকাতে দীর্ঘদিন ধরে আছি। এর পরবর্তী সময়ে এশিয়ান টিভিতেও বেশ কিছুদিন বা প্রায় 2 বছরের মতো কাজ করেছি। এই মুহূর্তে আমি নিউজ 24 টেলিভিশন শুরু থেকেই বা 2016 সাল থেকে এর টেলিভিশনটির যাত্রা, এই শুরু থেকেই আমি নেত্রকোনায় জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি সবসময়ই চেষ্টা করেছি স্বচ্ছতার সাথে এবং পেশাদারিত্বের মাধ্যমে নেত্রকোনার সংবাদগুলো পরিবেশন করতে। আর এবারেই প্রথমবারের মতো আমি নেত্রকোনা জেলা প্রেস ক্লাবে যুগ্ম সম্পাদক পদে নির্বাচনে অংশগ্রহণ করেছি। সবচেয়ে বিষয় হলো যে আসলে এই প্রেস ক্লাবটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ press club, Netrokona press club. এখানে সুশীল নাগরিক, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক নেতৃবৃন্দর প্রতিনিধিত্ব রয়েছে। পাশাপাশি নেত্রকোনার সাংবাদিকরাও এই প্রেস ক্লাবের সদস্য। তাদের সকলের কাছে আমার আকুল আবেদন, আমাকে আগামী 15ই মার্চ 2025 রোজ শনিবার যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমি আগামী দিনে নেত্রকোনার প্রেস ক্লাবের সুনাম অক্ষুণ্ণ রেখে আগামী দিনে চেষ্টা করব সবসময় যে নেত্রকোনার সাংবাদিকদের উন্নয়নে যেন আমি পাশে থাকতে পারি।